আসসালামু আলাইকুম, আমি নোবেল। আগামী ঈদুল আজহার পরদিন সাতক্ষীরা জেলার কলারোয়া থানার স্বনামধন্য প্রতিষ্ঠান কয়লা মাধ্যমিক বিদ্যালয়ের আমি আসছি আপনাদের মাঝে।
এটা শোনার পর আমরা তিন বন্ধু মিলে রওনা দিলাম এবং কি কি করলাম তা আজকে আমি আপনাদের সাথে সব শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং কি কি করলাম সেটা দেখতে থাকুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। তো চলেন শুরু করা যাক। তো ফাইনালি তিন বন্ধু মিলে বাসা থেকে বেরোলাম এবং বাসা থেকে বের হয়ে কলারোয়া বাসের জন্য ওয়েট করছি। ঈদের পরের দিন বাস পাওয়া যায় এতটা আগে জানতাম না। ফাইনালি পাঁচ মিনিট ওয়েট করার পরে একটি বাসের দেখা মিলল। এতটা সময় তো আমি আমার বিয়েতেও দেবো না।
I am sorry, Babu.
এবং বাসটা সামনে এসে দাঁড়ালো আর আমরা তিন বন্ধু মিলে উঠে পড়লাম। না জানি বাসের ভিতর কি অবস্থা, বাইরে থেকে দেখি জানালার উপরে মামি বসে আছে। ভাইরে ভাই, বাসের ভিতরে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নাই, সেখানে আবার বাসের হেল্পার বলে পুরো বাস খালি আছে। বর্তমান সময়ের মেয়েদের মতো চোদ্দ পনেরোটা প্রেম করে, শেষে ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি সিঙ্গেল। আর যাই হোক, সব মেয়েদের উদ্দেশ্যে বলিনি। তো বাসের ভিতর দাঁড়ায় দাঁড়ায় প্রাকৃতিক ফিল্টার নিয়ে কিছু দূর যাওয়ার পরে সিট পায় এবং এক সিটে দুইজন চাপাচাপি করে বসে আছে আর একজন পিছে ছেঁকা খেয়ে একা একা বসে আছে।
Yeah, yeah, yeah.
বাসের ভিড়ে অতিরিক্ত গরম পোহাতে হয় এবং কিছু দূরে যাওয়ার পরে তিন বন্ধু সিট পেয়ে যায় এবং কলারোয়ার বাস থেকে নেমে একটা রিক্সায় উঠি এবং তিন বন্ধু মিলে নোবেলের কনসার্টের উদ্দেশ্যে রওনা দিই। কলারোয়া থেকে কয়লা বাজার আমাদের একটু ভাড়া বেশি নেয়, কারণ আমরা ভাড়াটা জানি না। কলারোয়া থেকে কয়লা বাজার প্রায় পাঁচ কিলোমিটার দূরে। তো কিছু দূর যাওয়ার পরে মুগ্ধকর করা কিছু প্রাকৃতিক দৃশ্য এবং তিন বন্ধু মিলে গল্প করতে করতে কিছু দূর আরো আগে যায় এবং কিছু দূর যাওয়ার পরে দেখি আবারও বাঁশবাগানের পাশ দিয়ে একটা সুন্দর রাস্তা এবং বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আমরা কয়লা বাজার পৌঁছে যাই। তারপর আমার বন্ধু ভাড়াটা দিয়ে দেয়। কয়লা মাধ্যমিক বিদ্যালয় দু হাজার চব্বিশের গেট দেখতে পাই এবং রিক্সা ভাড়া নিয়ে দুই বন্ধু টাকা নিয়ে ঝামেলা করে, তার মধ্যে থেকে আমি আলাদা গেটে চলে আসি। ফাইনালি কয়লা বাজার অনুষ্ঠানে চলে আসলাম এবং এসে শুনি নোবেল আসবে রাত নয়টার দিকে আর আমরা পৌঁছে যাই প্রায় সন্ধ্যা সাতটার দিকে। এটা শোনার পর যেমন অবস্থা হয়,
सिस्टम पार देंगे।
চারিদিকে মুগ্ধমান দৃশ্য দেখে সে নিজের কন্ট্রোল এবং বাইকের কন্ট্রোল হারিয়ে ফেলে। তারপর সেখান থেকে সে বাইক নিয়ে পড়ে যায়। আর এখানে একটা ফটো বুথ স্টেশন, মানুষ এখান থেকে আনলিমিটেড ছবি উঠাইতেই আসে। বাঙালি তো ফ্রিতে কিছু পাইলে ছাড়তে চায় না, তাই আমিও কিছু ছবি তুলে নিলাম।
गजब बेइज्जती है।
নোবেল আসার এখনো প্রায় দুই ঘন্টা দেরি আছে, তাই আমরা একটু চারি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। কিছু দূর আসার পরে দেখলাম এখানে শরবত বিক্রি হচ্ছে, তাই আমরা তিন বন্ধু মিলে তিনটা শরবত নিয়ে নিলাম। এবং যেই স্কুলে কনসার্টটি হচ্ছে সেই স্কুলটা একেবারে প্রাকৃতিকের সামনে সেই এবং সুন্দর মুগ্ধকর একটা প্রাকৃতিক দৃশ্য। এখানে একটু সামনে এসে ঝালমুড়ি বিক্রি করছে, এখান থেকে তিন বন্ধু মিলে ঝালমুড়ি খেয়ে নিলাম। অনুষ্ঠানটা ইতিমধ্যে শুরু হবে।
अभी मजा आएगा ना।
তো কিছু বাচ্চারা নাচানাচি করছিল। এবার আপনারা অনুষ্ঠানটা উপভোগ করতে থাকেন। ধন্যবাদ। তারপর কিছু আঞ্চলিক শিল্পী গান গায় এখান থেকে।
তার চলে যাওয়া ফিরে একটু যাওয়া, তার চলে যাওয়া ফিরে একটু যাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায় যার ছবি মনেতে যায়।
এখন নোবেল মঞ্চে উঠবে এবং নোবেলের মিউজিক কম্পোজাররা সেট আপ করে নিচ্ছে। ভাই রে ভাই, নোবেলের মিউজিক কম্পোজাররা এত সুন্দর করে গিটারের টিউন তুলছে, সেটা আপনারাই শুনেন।
একটা সাইড ভয়েস দেন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? প্রথমবার সাতক্ষীরাতে প্রোগ্রাম করা হচ্ছে, খুব ভালো অনুভূতি।
এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি। অভিনয়ের এই তো জীবন, অভিনয় যাচ্ছি করে, অশ্রু জলে হৃদয় ভাসে, হাসছি তবু সুখের ভিড়ে, কি আগুন জ্বলছে বুকে, জানে না কেউ তো জানে না, কি ব্যথায় পুড়ছি প্রতিদিন, বোঝে না কেউ তো বোঝে না।
এভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট হাতে সরিয়ে বদলে তুমি তুমি ক্ষমা করে দিও কফি হাউসের সেই আশাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা, দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পাতার জল। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা যেন কেড়ে নিতে দেব না।
কবিতা ঠাসা খাতা নিতে দেব না,
যদি ছেড়ে যেতে বলে শহরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না।
ছেড়ে যেতে বলে
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না।
নিতে বলে কবিতা ঠাসা খাতা
যদি ছেড়ে যেতে বলে শহরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না।
ছেড়ে যেতে বলে। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি ফেলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানি।
হারানো শব্দের খোঁজ।
আরে বাবে
নরম বালিশে
তোমার ওই
ফাইনালি একটা সিএনজি ধরে কলারোয়ার উদ্দেশ্যে রওনা দিলাম কয়লা বাজার থেকে। আর আমার বন্ধুরা সিএনজির মধ্যেই ঘুম দিচ্ছে। video টি এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।
रोम रोम भाइयों।
अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।